আজকে আরেকটা সিক্রেট শেয়ার করতে চাই। আমাকে অনেকেই প্রশ্ন করেছিল যে ভাইয়া ten Minute School কীভাবে এত বেশি স্পনসরশিপ পায়। তো আমি আজকে সেটাই দেখাতে চাই, ten Minute School কীভাবে টাকা পয়সা উপার্জন করে। আমরা যখনই কোনো একটা প্রোডাক্ট বা একটা প্রজেক্ট হাতে নেই, সেই প্রোডাক্ট বা প্রজেক্টের একটা Sponsorship Proposal তৈরি করি, তারপর আমরা বিভিন্ন অর্গানাইজেশন গুলোকে দিই যেগুলো রেলেভেন্ট হয়। তারপর তারা যদি মনে করে যে প্রজেক্টটা স্পন্সর করলে তাদের লাভ হবে, তখন তারা প্রজেক্টটা স্পন্সর করে। আমি আজকে দেখাতে চাই এক্স্যাক্টলি ten Minute School আমাদের এই যে Sponsorship প্রপোজালটা আছে সেখানে আমরা কি কি রাখি, কীভাবে রাখি, কোন সিকোয়েন্সে রাখি এবং কীভাবে পিচ করি। চলুন শুরু করা যাক। শুরুতে আমরা বলি যে ten Minute School কি। আমরা বাংলাদেশের সব থেকে বড় অনলাইন এডুকেশন প্ল্যাটফর্ম। আমরা প্রায় প্রতিদিন পঁচিশ লক্ষেরও বেশি স্টুডেন্টকে পড়িয়ে থাকি আমাদের অ্যাপ, ওয়েবসাইট এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। দেন প্রশ্ন আসে যে কীভাবে পড়ায়। আমরা বলি যে আমরা পড়াই আমাদের ভিডিওগুলোর মাধ্যমে, যেখানে আমাদের প্রায় বিশ হাজার ভিডিও আছে, প্রায় পঞ্চাশ হাজার কুইজ আছে, বারোশো স্মার্ট বুক আছে, এগারোশো লাইভ ক্লাসেস আছে এবং সবগুলোই একেবারে বিনামূল্যে আমাদের স্টুডেন্টরা অ্যাক্সেস করতে পারে। তখন স্বভাবতই তাদের মাথায় প্রশ্ন আসে যে কত স্টুডেন্ট আছে টোটাল। তখন আমরা বলি ক্লাস ওয়ান থেকে টুয়েলভে প্রায় চার কোটির মতো স্টুডেন্ট আছে, অ্যাডমিশন দেয় অ্যারাউন্ড বারো লাখেরও বেশি, ইউনিভার্সিটিতে আছে প্রায় তেত্রিশ লক্ষ, ক্যারিয়ার বা বিসিএস বা জব হান্টিং এ আছে আরো পঁচিশ লক্ষ। সো এটা হলো টোটাল মার্কেট সাইজ। এরপর আমরা বলি যে আমাদের সোশ্যাল সাবস্ক্রাইবার বেসে ছিয়ানব্বই লক্ষ স্টুডেন্ট আছে। আমাদের ফেসবুকে অনেকগুলো গ্রুপ আছে, যেমন ten Minute School লাইভে পনেরো লক্ষ স্টুডেন্ট আছে, আমাদের মেইন পেজে আঠারো লক্ষ আছে। সবগুলো গ্রুপ পেজ মিলে শুধুমাত্র ফেসবুকে আছে প্রায় একষট্টি লক্ষ, ইউটিউবে আছে প্রায় একত্রিশ লক্ষ, লিঙ্কডইন, ইনস্টাগ্রামে এরকম আছে। এবং আমরা সব সময় এটা অলওয়েজ মেনশন করি যে আমাদের ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সবই ভেরিফাইড। তার মানে এই প্ল্যাটফর্মগুলো খুবই এস্টাবলিশড এবং মানুষের ট্রাস্ট আছে। এবং ছিয়ানব্বই লক্ষ মানে প্রায় কোটি মানুষ হিট করছে, সেটা একটা বিশাল বড় প্ল্যাটফর্ম। তো আপনাদের কন্টেন্ট দিলে প্রচুর মানুষ দেখবে। এরপর আমরা চলে আসি যে আমাদের অ্যাপ এবং ওয়েব এর ব্যাপারে। যে আমাদের অ্যাপে প্রায় তেরো লক্ষ ডাউনলোড আছে, আমাদের ওয়েবসাইট ওয়েবে প্রায় দশ লক্ষেরও বেশি মানুষ আছে প্রতি মাসে। যে জিনিসগুলো বললে তখন তারা বুঝবে ও আচ্ছা তোমাদের অ্যাপ আর ওয়েবসাইটও আছে। সো কীভাবে অ্যাপ আর ওয়েবসাইট কাজ করে, তখন আমরা তাদেরকে বলি দেখেন এই যে এইভাবে অ্যাপের জার্নিটা কাজে দেয়। যে কেউ যখন অ্যাপে ঢুকে, ঢোকার পরে তার ক্লাস সিলেক্ট করে, দেন সাবজেক্ট সিলেক্ট করে, করার পর দেখেন এই যে দ্বিতীয় জায়গাটা আছে, এখানে তারা দেখতে পায় যে তাদের লার্নিং টিউটোরিয়ালস কি আছে, এবং তারপরে তারা কুইজ দিতে পারে, এরপরে তারা রেজাল্ট দেখতে পারে, সেই সবকিছু এখানে দেয়া আছে। এরপরে যদি কেউ চায় তাদের পুরো রেজাল্টের প্রগ্রেস রিপোর্ট দেখতে পারে, আমাদের স্মার্ট বুক আছে ইন্টারাক্টিভ, সেগুলো দেখতে পারে, সার্চ করতে পারে, অডিও বুককে যে কোনো কিছু শুনতে পারে। সো পুরো এক্সপিরিয়েন্সটা এইভাবে কাজে দেয়। তখন ওরা বুঝে ও আচ্ছা তাহলে এইভাবে পুরো জিনিসটা কাজ করে। তখন ওরা বলে জি। এবার আসলে আমাদের মেইন প্রপোজালে। আমাদের আজকে প্রপোজালটা হলো বিবিএ কোর্সেস। যেহেতু আমি নিজেও বিবিএ স্টুডেন্ট ছিলাম, আইবিএ থেকে পড়াশোনা করে বের হয়েছে, আমার এই জায়গাটাতে কাজ করার খুব ইচ্ছা আছে। কেন?
সবসময় দেখা যায় যে ইউনিভার্সিটি স্টুডেন্টরা মেজরিটি বিবিএ তে পড়ে। আমরা যদি ওভারঅল বাংলাদেশের কথা খেয়াল করি, যেহেতু অনেক সংখ্যক মানুষ বিবিএ তে পড়ে, সো বিবিএ কোর্সগুলো যদি আমরা অনলাইনে বিনামূল্যে আনতে পারি এবং বাংলাদেশের বেস্ট বেস্ট ইউনিভার্সিটির বেস্ট বেস্ট টিচারদের ক্লাসগুলো দিতে পারি, তাহলে সবাই এখান থেকে উপকৃত হবে, যার যখন ইচ্ছে সে ক্লাসগুলো করতে পারে। আমরা মনে করেন আমরা পিচ করছি প্রিমিয়ার ব্যাংকে, আমরা ওইভাবে লোগো দিয়ে সেট করে রাখি যে প্রিমিয়ার ব্যাংক বিবিএ কোর্সেস, কারণ আমরা টাইটেল স্পন্সর খুঁজছি। এরপরে তারা জিজ্ঞাসা করবে আচ্ছা তাহলে কি আছে এই কোর্সে? তখন আমরা বলি দেখেন course module, general education, allied courses, introductory courses, সবগুলো ডিটেইল কোর্সেস আমরা দিয়ে রাখি। যারা বিবিএ স্টুডেন্ট এই ভিডিওটা দেখছো তারা I guess কোর্সগুলো পরিচিত পেয়ে যাবে এখানে। এবং দেওয়ার পরে আমরা বলি যে আমরা এক্সিকিউশন প্ল্যান এইভাবে করতে যাচ্ছি, কিছু ওয়ান টাইম কাজ আছে, যেমন ইনস্ট্রাক্টর রিক্রুট করতে হবে, তাদেরকে ট্রেন করতে হবে, তাদেরকে বোঝাতে হবে কিভাবে অনলাইন ক্লাস নিতে হবে, দেন সাবজেক্ট অ্যাসাইন করে দেবো। সো ওয়ান টাইম এগুলো পুরো জায়গাটাতে আমি নিজেও থাকতে চাই, যেহেতু আমি নিজেও বিবিএ স্টুডেন্ট ছিলাম, I can help those teachers. তারপরে আমরা রেগুলারলি শুট করব, এডিট করব, পোস্ট প্রোডাকশনে কাজ হবে, আপলোডিং হবে, ডিস্ট্রিবিউশন হবে। So that's the core operation. এই কারণে মেনলি টাকা পয়সা খরচ হবে। Then the most important question, যে তাহলে আমাদের ব্র্যান্ড এক্সপোজার কোথায় থাকবে, আমাদের লোগো কোথায় থাকবে? তখন আমরা বলি দেখেন আমাদের ভিডিওর যে ইন্ট্রো আছে এবং আউটরো আছে, মানে শুরু এবং শেষে আপনাদের লোগো সহ আমাদের মেইন কোর্সটা যাবে, যে প্রিমিয়ার ব্যাংক বিবিএ কোর্সেস, এবং পুরো ভিডিও যখন চলবে টপ রাইটে আপনার নেমনিকটা থাকবে। তার মানে পুরো ভিডিওর শুরু এবং শেষে মানুষ দেখছে এবং পুরো ভিডিও চলাকালীন পুরোটা সময় টপ রাইটে এই লোগোটা থাকবে। এবং আমরা এখানে নিচে একটা ভিডিও রেফারেন্স আকারে দিয়ে রেখেছি, তো কেউ যদি চায় রেফারেন্সে ক্লিক করে দেখতে পারবে আমাদের পূর্ববর্তী কোনো প্রজেক্টের কাজ বা ভিডিও যেখানে আমরা এরকম Sponsorship নিয়েছিলাম। তো সেখান থেকে তারা বোঝা যায় যে আচ্ছা Sponsorship টা এভাবে কাজ করে। এরপর তারা জিজ্ঞেস করবে আচ্ছা আর কোনো বিষয় আছে কিনা? দেন আমরা বলছি হ্যাঁ আরো আছে। আমরা শুধুমাত্র এটা অনলাইনে রাখতে চাই না, আমরা অনেকগুলো স্কুলে যেমন আমাদের ভিডিও কন্টেন্ট পেন ড্রাইভে করে পাঠিয়ে দিয়েছি, আমরা এরকম একটা ডেস্কটপ সফটওয়্যার তৈরি করেছি। সো আমরা বিভিন্ন ইউনিভার্সিটির সাথে পার্টনারশিপ করতে চাই, তাদের লাইব্রেরিগুলোতে, তাদের কম্পিউটার ল্যাবগুলোতে এই ভিডিওগুলো থাকবে। তখন অফকোর্স কোয়েশ্চেন আছে কিভাবে থাকবে? তো এরকম একটা সফটওয়্যার থাকবে, তার ডিটেলস দেওয়া হবে, সে ঢুকবে, ঢোকার পর এরকম ভিডিওগুলো দেখবে, কুইজগুলো দেখবে, বর্ষ পরিবর্তন করে সবগুলো সাবজেক্ট পেয়ে যাবে এবং সে কুইজগুলো দিতে পারবে, রেজাল্ট চলে আসবে। সো যাবতীয় ডিটেলস এখানে আছে। তখন তার ইমপ্রেস হয়ে যাচ্ছে, গ্রেট, তার মানে শুধুমাত্র এটা অনলাইন না, এটা অফলাইনেও কাজ হয়। আমরা বলি ইয়াস অফকোর্স, কারণ অনলাইন অফলাইন মিলে একটা ব্লেন্ডিং একটা এক্সপিরিয়েন্স যদি আমরা অডিয়েন্সকে দিতে পারি তখন সবারই উপকার হবে। এরপরে চলে আসে প্রধান কোয়েশ্চেন, হচ্ছে আয়মান বিশাল প্ল্যান, খুবই সুন্দর, ভালো লেগেছে, আমরা এটা করতে চাই, সো কত টাকা চাচ্ছ? তখন আমরা বলি যে স্যার আমরা অনেক কম টাকায় করতে চাচ্ছি। দেখেন আমাদের তিনটা জায়গায় টাকা খরচ হয়, প্রি প্রোডাকশন মানে শুটিং এর আগে, শুটিং এর সময় এবং পোস্ট প্রোডাকশন। সবগুলো ব্রেকডাউন দেওয়া আছে যে কোন কোন খাতে আমাদের টাকা খরচ হয় এবং আমরা ডিটেল দেওয়া আছে যে পার ভিডিও কস্ট আমরা হয়তোবা সাড়ে সাত হাজার থেকে দশ হাজারের মধ্যে নামিয়ে আনতে পারবো যদি আমরা বাল্কে এতগুলো ভিডিও শুট করি।
নাম্বারটা আমি একটু ডিফারেন্ট করে চেঞ্জ করে রেখেছি, কারণ এক্সাক্ট নাম্বার দেওয়াটা একটু ঝামেলা। সো টোটাল কত খরচ হচ্ছে? সো পার কোর্সে অ্যারাউন্ড স্যার দেড় লাখ টাকা খরচ হচ্ছে। আমাদের পঞ্চাশটা কোর্স তৈরি করতে হবে, তার মানে পুরো প্রজেক্টে যদি আমরা পঁচাত্তর লক্ষ টাকা পাই, আমরা সুন্দর করে নামিয়ে ফেলতে পারবো। তখন তার এমপ্লয়ি আচ্ছা ঠিক আছে, nice, very good job done, আমরা তাহলে এটা নিয়ে আমাদের ম্যানেজমেন্টের পারমিশন নেওয়ার জন্য যাই, দেখি তারা পছন্দ করে কিনা। হ্যাঁ, সবসময় ম্যানেজমেন্ট পর্যন্ত যায় না, অনেক সময় তারা বলে হয়তো বা এই টার্গেট গ্রুপ ফিট করে নাই, অথবা বাজেটে কুলাচ্ছে না, অথবা আইডিয়াটা পছন্দ হয় না, এরকম অনেক কিছু আসে। বাট দিন শেষে মোস্ট অফ the Times দেখা যায় যে আইডিয়াগুলো যদি ধরে ওই টিজি অনুযায়ী যদি আমরা ব্র্যান্ডকে বা অর্গানাইজেশনকে পিচ করি, মেজরিটি সময় দেখা যায় যে আমরা পজিটিভ একটা রেজাল্ট পাই। এবং এই এক্সাক্ট টেমপ্লেটটা আমরা ব্যবহার করে গত দেড় থেকে দুই বছর আমরা প্রায় কয়েক কোটি টাকার Sponsorship প্রজেক্ট ম্যানেজ করেছি। এবং আমাদের যে প্রজেক্টগুলো এখন রানিং হয়, এই প্রজেক্টগুলোর ব্যাকগ্রাউন্ডে ইনিশিয়াল যদি বলি আইডিয়েশন বা পিচিং, এই এক্সাক্ট টেমপ্লেটের মাধ্যমে হয়েছে। আমার কাছে মনে হয়েছে যে এই সিক্রেটটা যদি আমি রিভিল করি, আমার মনে হয় অনেকে যারা এই টাইপের কাজ করছে, অনলাইনে কিছু করতে চাচ্ছে, ভলান্টারি কাজ করতে চাচ্ছে বা Sponsorship দরকার, সোজা কথা প্রচুর অর্গানাইজেশনে এটা দরকার পড়ে। সো এটা ছিল একটা টেমপ্লেট, যে টেমপ্লেটটা আমরা ব্যবহার করে মোটামুটি আমরা সাকসেসফুল হয়েছি। সেটা সবার সাথে শেয়ার করলাম সো that সবাই এটার মাধ্যমে উপকৃত হয়। আপনার যদি এটা দেখে আসলে ভালো লেগে থাকে এবং মনে করেন যে এটা আসলে এফেক্টিভ, প্লিজ আপনার আশেপাশে যে মানুষগুলোর হয়তো বা এই জিনিসটা দরকার আছে বা জিনিসটা জানা দরকার, অর অ্যাটলিস্ট এইটুকু জানা দরকার যে কিভাবে একটা আইডিয়া পিচ করতে হয়, অথবা একটা পাওয়ার পয়েন্ট বানাতে হয়, অথবা একটা প্রেজেন্টেশন দিতে হয়, সেই আইডিয়াটাও যাদের কাজে লাগবে তাদের সাথে প্লিজ ভিডিওটা শেয়ার করবেন। আশা করি আমার সিক্রেট এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো থাকে ভালো লেগে থাকে প্লিজ জানাবেন। আমার প্ল্যান আছে তাহলে আমরা ইন্টারনালি ten Minute School টিমকে আমি কিভাবে যেভাবে মেন্টর করি বা যে কাজগুলো করি বা যে জিনিসগুলো শেখাই, এগুলো পাবলিকলি আরো কিছু ভিডিও করে সবার সাথে শেয়ার করবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।